বন্ধুর বাবাকে কবর দিতে কবরস্থানে গিয়েছিলাম। মাটি দেওয়া প্রায় শেষের দিকে। কবরে মাটি দেওয়ার সময় আমার একটা পা আর একটা কবরের গর্তে পড়ে গেছিল। আর পড়ে বুঝতে পারি এটা একটা পুরনো কবর। পায়ে আঙ্গুলে একটা হাড়ের মতো কি যেন ঢুকে পড়েছে। কোন রকমে কবর থেকে পা বের করলাম। আঙ্গুল থেকে হাড়টা বের করে যা দেখলাম তাতে আমি অবাক না হয়ে পারছিলাম না, কারণ সেটি কোনো হাড় ছিল না, ওটা একটা হীরার আংটি। ভাবলাম পুরনো কবরের মধ্যে হীরার আংটি কোথা থেকে আসলো। আংটিটাকে পকেটে রেখে বাড়িতে চলে আসলাম। রাতে ঘুমোতে যাওয়ার আগে আংটিটাকে একবার দেখে নিলাম। কবরের ভেতর আংটি কি করে আসতে পারে? মৃতকে তো আর আংটি পরিয়ে কবর দেবে না। এসব ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে গেলাম। গভীর রাতে আমি স্পষ্ট শুনতে পাচ্ছি কেউ একজন আমাকে ডাকছে, কিন্তু কে ডাকছে তা আমার জানা নেই। ভয়ে চোখ খোলারও সাহস পাচ্ছি না। হঠাৎ আস্তে আস্তে চোখ খুললাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। বিছানা থেকে উঠে বসলাম। দরজার দিকে চোখ যেতেই আমি শিউরে উঠলাম। একটা কালো অবয়ব আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে, যেন একটা ছায়া, যার সারা শরীর থেকে ধোয়ার মতো কিছু বের হচ্ছে। আস্তে আস্তে সে আমার সামনে থেকে পুরো উধাও হয়ে গেল। আমি চারিপাশে তাকে খুঁজতে শুরু করলাম, কিন্তু সে কোথাও নেই। এই মুহূর্তে আমার মনে অনেক প্রশ্ন, কে ছিল সে, আর উধাও বা কি করে হলো? আমি পুরো বাড়ি খোঁজাখুঁজি করলাম, কোথাও কাউকে দেখলাম না। এসব ভাবতে ভাবতে শুয়ে পড়লাম। তার একটু পরে হঠাৎ আমি খেয়াল করলাম আমার পায়ে ঠান্ডা কোনো কিছু স্পর্শ করেছে। আমার মনে হচ্ছিল হয়তো ডিপ ফ্রিজ থেকে কোনো কিছু বের করে আমার পায়ের উপর রাখা হয়েছে। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে পায়ের দিকে তাকাতেও ভয় করছিল, কিন্তু আমি অনুভব করছিলাম এটা কারো একটা হাত, কিন্তু কারো হাত এতটা হিমশীতল হতে পারে কিভাবে? এরপর আমি কোনো কিছু ভাবনার সময়ও পাইনি। সেই হাতটি আমার পা ধরে টানতে শুরু করে। আমি ভয়ে চিৎকার করতে থাকি, কিন্তু আমার মনে হচ্ছিল আমি চিৎকার তো করছি, কিন্তু আমার মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করছিলাম, কিন্তু আমার গলা ধরে আসছিল, তাই আমি আর চিৎকার করতে পারিনি। আমি শুধু সেই কালো অবয়বের দিকে তাকিয়েছিলাম। সে তখনও আমাকে টেনে নিয়ে যাচ্ছিল। একসময় আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল যে জায়গাটা ছিল খুবই অন্ধকারাচ্ছন্ন। আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি সেই অবয়বের দিকে তাকিয়ে অবাক হয়ে যাই, কারণ এতক্ষণ শুধু কালো ছায়া ছিল, কিন্তু এখন ধপধপে সাদা হয়ে গেছে। খেয়াল করে দেখলাম একটা মেয়ে, মুখটা খোলা, অপরূপ সুন্দর। আমি ভয়ে রীতিমতো চুপসে গেলাম। হঠাৎ মেয়েটি কান্না করতে শুরু করলো। অদ্ভুত ধরনের কান্না মনে হচ্ছে, অনেক কষ্ট লুকোনো আছে এই কান্নায়। এমন কান্না হয়তো আগে কোথাও কেউ শোনেনি। কান্নাটা এতটাই তীব্র যে আমার মাথা ব্যথা করছিল। আমি আমার মাথা ধরে বসে পড়ি, কিন্তু কান্নার প্রখরতায় মনে হচ্ছিল আমার কান ফেটে রক্ত বের হবে। এতটাই জোরে কান্না করছিল সে। এভাবে কতক্ষণ ছিলাম আমার জানা নেই। আমি অজ্ঞান হয়ে যাই। আমার যখন জ্ঞান ফেরে তখন আমি অবাক দৃষ্টিতে চারিপাশ দেখতে থাকি। এ আমি কোথায়? ভালো করে দেখে বুঝলাম আমি কবরস্থানে আছি, আর আমার অর্ধেক শরীর একটা পুরনো কবরের ভেতরে রয়েছে। আমি অনেক কষ্ট করে কবর থেকে উপরে উঠলাম। আমার পুরো শরীর ব্যথা করছিল। ভালো করে তাকিয়ে দেখি আমি ঠিক সেই কবরস্থানে যেখানে আমার বন্ধুর বাবাকে কবর দিতে এসেছিলাম। কবরে মাটি দিতে গিয়ে আমি একটা পুরনো কবরে পড়ে গেছিলাম, আর ঠিক সেই কবরেই আমি রাতে ছিলাম। সবকিছু কেমন জানি ঘোলাটে লাগছে। কাল রাতে তাহলে এখানেই।
তুমি যদি এই ছবিটাকে সুন্দর মনে করে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি তোমার মাকে বেশি ভালোবাসো নাকি বাবাকে?